দর্শক, আমি আপনাদের লেগা লয়ে এলাম নতুন আর একটা পাছা জ্বলার না ভর্তা রেসিপি। আর এই রেসিপি স্পেশাল ধনিয়া পাতার ভর্তা রেসিপি। আর যেহেতু এই সিজনে ধনিয়া পাতা কাঁচামরিচ খুব কম দামে এবং অনেক বেশি পাওয়া যায়, তো যাই হোক গাইস, এখন ওই লিগে এগুলো ভাজাভুজির পাল্লা। তো কাঁচামরিচটা ভাজতে গিয়ে আমার ওই যে স্পেশাল পাথরের তাওয়াটা ভাইটা গেল। তারপরে ফ্রাইং প্যানে নিলাম অ্যান্ড অল্প অল্প তেলে এগুলো সব কিছু ভাইজা নিলাম। অ্যান্ড অন্য একটা পাশে আমি আমার পাটা রেডি করছি। তারপরে কাঁচামরিচ, রসুন আর লবণ দিয়ে ভালো মতো বাটলাম। আর একটা কথা আমার মনে পড়লো, এর মধ্যে আমার কিছু শত্রু আছে যারা আমার মনে করেন দেখতে পারে না, আমার ভালো কাজগুলো সাপোর্ট করে না, তাগরে জানাই অভিনন্দন, কারণ তারা আপনারা আমার পিছনেই গসিপ করতে পারবেন আর আপনারা আমার পিছনে থেকে আমার পাতগুলো খাবেন। তো যাই হোক, আমার আমার এই কথাগুলো বলতে বলতে আমার ভর্তা বাটাও হয়ে গেছে। আর কি সুন্দর দারুণ চমৎকার একটা সবুজ রঙের ধনিয়া পাতা ভর্তা বানায় ফেলছি। এরপরে এসে গিয়া এই যে কি করলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটা অমলেট করে নিলাম। তো যাই হোক, এই যে এখন গরম ভাত নিয়ে সুন্দর মেখে ঝেঁকে খেলাম এবং আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদিও আপনারা আমার অনেক কাছের মানুষ যারা আমাকে সাপোর্ট করেন, এবং কেমন হয়েছে জানাবেন।